বিশ্বকাপ বাছাইয়ের কঠিন সমীকরণ মেলাতে পাকিস্তানে গেল বাংলাদেশ নারী ক্রিকেট দল। ভারতের টিকিট নিশ্চিত করতে বদ্ধপরিকর টাইগ্রেসরা। বাংলাদেশের হয়ে খেলতে ইতিবাচক অবস্থানে আমেরিকান ফুটবলার রোনান ও ডেকলান। বাফুফের ট্রায়ালে ইউরোপ থেকে এলেন আরও তিনজন। এবং কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে হোঁচট ইন্টার মায়ামির। lionel Messi থাকার পরও লস অ্যাঞ্জেলেসের কাছে এক শূন্য গোলে হার, দশ এপ্রিল ফিরতি লেগ। বিশ্বের নানা প্রান্তের খেলাধুলার খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন খেলার সময়, আর এই আয়োজনে আপনাদের সঙ্গে আছি আমি এস এম ইকবাল। নারী ওয়ানডে বিশ্বকাপের বাছাই পর্বে অংশ নিতে আজ পাকিস্তান গেল বাংলাদেশ নারী ক্রিকেট দল। নিগারদের সঙ্গে প্রথম অ্যাসাইনমেন্ট নিয়ে বেশ আশাবাদী হেড কোচ সারোয়ার ইমরান। মূল পর্বের টিকিট নিশ্চিতের লড়াইয়ে নিজেদের প্রস্তুতি নিয়ে সন্তুষ্ট তিনি।
টাইগারদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা দীর্ঘদিনের। দুই হাজার সালে বাংলাদেশের প্রথম টেস্ট ম্যাচের হেড কোচের দায়িত্বে ছিলেন তিনি। দেশের অন্যতম সেরা কোচ মানা হয় সরওয়ার ইমরানকে। কদিন আগে ছিলেন অনূর্ধ্ব উনিশ নারী দলের দায়িত্বে। এবার সেই কোচ নিগারদের সঙ্গে যাচ্ছেন প্রথম অ্যাসাইনমেন্টে। বিশ্বকাপের মূল পর্বের টিকিট নিশ্চিতে এদিন পাকিস্তানের পথ ধরেছে বাংলাদেশ। সবার আগে বিমানবন্দরে হাজির কোচিং স্টাফের সদস্যরা। কঠিন মিশনের জন্য দলের সঙ্গে বিসিবি যুক্ত করেছে ডেভিড হেমকে। তার পরামর্শ আর সরওয়ার ইমরানের দীক্ষা নিয়ে দলও প্রস্তুতি নিয়েছে বেশ ভালোভাবে। দল নিয়ে বেশ আত্মবিশ্বাসী হেড কোচ।
যথাসাধ্য আমরা চেষ্টা করেছি আমাদের প্রিপারেশনের জন্য।
বিশ্বকাপ বাছাইয়ে বাংলাদেশকে খেলতে হবে মোট পাঁচ ম্যাচ। লড়তে হবে থাইল্যান্ড, স্কটল্যান্ড, আয়ারল্যান্ডের বিপক্ষে। এছাড়া কঠিন পরীক্ষা দিতে হবে পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। তবে তা নিয়ে খুব বেশি চিন্তিত নন সরওয়ার ইমরান। পাকিস্তানের ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটের চ্যালেঞ্জ নিতে বোলারদেরও প্রস্তুত করেছেন ভালোভাবে।
দুইটা স্ট্রং টিম আছে আমাদের সাথে, ওয়েস্ট ইন্ডিজ এবং পাকিস্তান, এবং অন্য দলগুলো আয়ারল্যান্ড এবং এদেরকেও ছোট করে দেখছি না।
পাকিস্তানে গিয়ে বেশ কয়েকটি প্র্যাকটিস সেশন করবে বাংলাদেশ। আগামী দশ এপ্রিল থাইল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে মূল পর্বে যাওয়ার মিশন শুরু করবে নিগার সুলতানা জ্যোতির দল। Tamim হোসেন, সময় সংবাদ, ঢাকা।
আলোচিত আমেরিকান ফুটবলার sullivan ভাইদের পেতে যাচ্ছে বাংলাদেশ। দুই যমজ রোনান এবং ডেকলান লাল সবুজ জার্সি গায়ে খেলতে ইতিবাচক মনোভাব ব্যক্ত করেছেন। তাদের বাবার সঙ্গে ভিডিও কনফারেন্সে কথা বলে বিষয়টি নিশ্চিত করেছেন বাফুফে সহ সভাপতি ফাহাদ করিম। তবে ইউএসের বয়সভিত্তিক দলে পারফর্ম করা কুইন এবং কাভানকে আপাতত পাওয়ার কোনো সুযোগ দেখছে না বাফুফে।
এই দুজনকে বাদ দিয়ে আমাদের চিন্তা করতে হবে at least for few years.
Because ওনারা ডেফিনেটলি এখন প্রায়োরিটি আমেরিকাকে দেবে, এটা খুবই স্বাভাবিক। এটা আমাদের মানে চাওয়াটাও বোকামি হবে সত্যি কথা, এবং প্রফেশনাল হবে না জিনিসটা।
sullivan brothers নিয়ে সুখবর হলো, মার্কিন যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়া একাডেমিতে বেড়ে ওঠা দুই যমজ রোনান এবং ডেকলান লাল সবুজ জার্সি গায়ে চাপাতে রাজি হয়েছেন। তাদের আগ্রহের খবর শুনে অফিসিয়ালি যোগাযোগ করেছে ফুটবল ফেডারেশন। কথাবার্তা মিলে যাওয়ায় শুরু হয়ে গেছে দেশে আনার প্রক্রিয়াও।
They are into regular soccer practice. তো আমরা ওই দুজনের জন্য তার বাবার সাথে কথা বলেছি, ওরা কিন্তু ইন্টারেস্টেড। ওরা বলেছে যদি টাইম লাইনটা ম্যাচ করে they are willing to come, এটা কোনো সন্দেহ নাই।
এস এম ইকবাল, সময় সংবাদ, ঢাকা। হামজা জামালদের দেখানো পথে হাঁটছেন আরও কয়েকজন বিদেশি বংশোদ্ভূত ফুটবলার। তাদেরই একজন ইংল্যান্ডের থার্ড টায়ারের ক্লাব চার্লটন অ্যাথলেটিকের বয়সভিত্তিক দলে খেলা এলমান মতিন। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের ট্রায়ালের জন্য বাফুফে থেকে ডাক পেয়েছেন এই মিডফিল্ডার। সেখানে নিজেকে প্রমাণ করে একদিন লাল সবুজ জার্সি গায়ে জড়াতে চান এলমান।
জন্মের নয় মাস পরই পরিবারের সঙ্গে ইতালিতে পাড়ি জমান এলমান মতিন। সেখানেই বেড়ে ওঠা ও ফুটবলের হাতে খড়ি। এরপর বারো বছর বয়সে যান লন্ডনে। বর্তমানে খেলছেন ইংল্যান্ডের থার্ড টায়ারের ক্লাব চার্লটন অ্যাথলেটিকের বয়সভিত্তিক দলে। দেশের বাইরে বেড়ে উঠলেও শেকড়ের টানে জন্মভূমিতে ছুটে এসেছেন এলমান মতিন। মূলত লাল সবুজ জার্সিতে hamza chowdhury কে দেখেই অনুপ্রাণিত হয়েছেন তিনি। খেলেনও হামজার মতো ডিফেন্সিভ মিডফিল্ডে। তবে জাতীয় দল নয়, আপাতত এলমান নিজেকে প্রমাণ করতে চান বয়সভিত্তিকে।
I only recently got to learn about Bangladesh football after seeing Hamza Choudhury moving there. So I feel like he made a very big, not only media impact, but also Bangladeshi fans are rooting for seeing new players upcoming.
নিয়মিত বাংলাদেশের ফুটবলের খোঁজ খবর রাখেন এলমান, দেখেন জামাল তপুদের খেলা। এর আগেও লাল সবুজদের হয়ে বয়সভিত্তিক ফুটবলে খেলার আগ্রহ দেখালেও সাড়া পাননি।
For me, it's an honor uh, to play for Bangladesh, like to go on a trial for them now. And since um, my mom, my dad's are Bengali, that wants me to want to represent my country.
Fahim ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
খেলার সময় শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিশ্বকাপ বাছাইয়ের কঠিন সমীকরণ মেলাতে পাকিস্তান গেল বাংলাদেশ নারী ক্রিকেট দল। ভারতের টিকিট নিশ্চিত করতে বদ্ধপরিকর টাইগ্রেসরা। বাংলাদেশের হয়ে খেলতে ইতিবাচক অবস্থানে আমেরিকান ফুটবলার রোনান ডেকলান। বাফুফের ট্রায়ালে ইউরোপ থেকে এলেন আরও তিনজন। এই ছিল খেলার সময়ের এখনকার আয়োজন।